আসসালামু আলাইকুম প্রিয় SSC-২৪ ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, আগামীকাল তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে। সো আজকের ভিডিওতে জানতে পারবে কিভাবে মোবাইলের অ্যাপসের মাধ্যমে তোমরা এসএসসি রেজাল্ট দেখতে পারবা। সো দেরি না করে চলো শুরু করা যাক মোবাইল স্ক্রিনে।
ফার্স্টে আমরা মোবাইলের প্লে স্টোরে গিয়ে সার্চ দিব SSC result 24 এবং সেখান থেকে অ্যাপসটি ডাউনলোড করে নেব। অ্যাপসের ব্যাকগ্রাউন্ড এরকম হবে। দেন অ্যাপসটা ডাউনলোড হয়ে গেছে এবং আমরা সেটার ভিতরে যাচ্ছি, ওপেন। এসএসসি রেজাল্ট 2024-এর ভিতরের ব্যাকগ্রাউন্ড পেজটা এরকম হবে এবং সেখানে এসএসসি রেজাল্ট, আপনার কলেজ ভর্তি ফল, পুনর্নিরীক্ষণ, বোর্ড বৃত্তি এবং অন্যান্য তথ্য এখানে নিতে পারবেন। তো এসএসসি এখানে যেহেতু এটা অনলাইন অ্যাপস, সেহেতু বিজ্ঞপ্তি আসতেই পারে এখানে, সো বিরক্ত হওয়া যাবে না। এসএসসি রেজাল্টের ভিতরে আপনারা এখানে অন্যান্য রেজাল্টও পাবেন, জেএসসি সবগুলো রেজাল্ট এখানে পাবেন। তো আমরা সুতরাং প্রবেশ করলাম প্রথম। এখানে তিনটা সার্ভার আছে, কেন্দ্রীয় server, board server. Board server যেটা, এটা হচ্ছে মার্কশিট সহকারে আপনার রেজাল্ট আসবে। আর একটা হচ্ছে SMS এর মাধ্যমে রেজাল্ট। SMS এর মাধ্যমে রেজাল্টের মাধ্যমে আপনারা সবার আগে রেজাল্টটা পেতে পারেন। দেন একটু সময় করে আপনার বোর্ড সার্ভার SMS এর রেজাল্টের ড্রপ ডাউন বক্সের মাধ্যমে এসএসসি সিলেক্ট করবো, ঢাকা বোর্ড 24, এবং আপনার রোল এখানে বসাই দিলে আপনার মোবাইলের থাকা 2 টাকা 2.5 টাকা পর্যন্ত কেটে নিবে এবং আপনাকে সময় মতো তারা রেজাল্টটা পাঠিয়ে দিবে বোর্ড থেকে। মানে এই অ্যাপসটার একটা সুবিধা হচ্ছে যে আপনাকে মোবাইলের মাধ্যমে নিতে হবে না। তো কেন্দ্রীয় সার্ভার বোর্ডে চলে গেলাম, সেখানে সার্ভার দুইটা সার্ভার আছে, একটা এই বোর্ড সার্ভার, একটা এই টেলিটক সার্ভার। একটা সার্ভার ডাউন থাকলে আরেকটা সার্ভারের মাধ্যমে আপনারা রেজাল্ট নিতে পারবেন, এই একটা সুবিধা আছে। আর এই অ্যাপসে সবগুলো সাজানো আছে। টি সার্ভার একে গেলে আপনারা নর্মালি এটা পারবেন আশা করি, যে সবগুলো সিলেক্ট করবেন। পরীক্ষার নাম, এখানে পরীক্ষার নামে যেখানে আসে এখানে এসএসসি সিলেক্ট করবেন। দেন পরীক্ষার সাল, আমি যেহেতু একটা শিক্ষার্থী 2020 দিলাম, যেহেতু 24 সালে প্রকাশিত হয়নি এখনও, বোর্ড তার ডাকা ছিল এবং তার একক বিস্তারিত ফলাফল যেহেতু একজনের জন্য এটা। তো পরীক্ষাতে রোল নাম্বার এখানে আপনারা এন্টার দিবেন, রেজিস্ট্রেশন নাম্বার বসাবেন। তারপর এখানে নিচে ক্যাপচা আছে, ক্যাপচাটাতে ভালো করে বুঝে নেওয়া লাগবে আপনার যে কী বা কী লেখা আছে। এখানে চারটা নাম্বার দেওয়া থাকবে, চারটা নাম্বার সুন্দর করে বুঝে এখানে নিচে লোড নিচে লিখতে হবে। তো যেহেতু শিক্ষার্থীর নাম্বার দেওয়ার সময় আপনাদের খেয়াল রাখতে হবে যে এখানে রোল নাম্বার ঠিক আছে কিনা। রোল নাম্বার ঠিক না থাকলে কিন্তু আপনার রেজাল্টটা না আসতে পারে। যেমন রোল নাম্বার আমার এখানে ভুল আসছে, রেজাল্টটা আসেনি, তাহলে রোল নাম্বারটা আমরা আবার ঠিক করে নিলাম।
এবং এখানে ক্যাপচাটা ভালো করে দেখে নিলাম, মানে দেখাই ক্যাপচা ভুল করলে কীরকম হয় এটা আপনাদের একবার দেখাইনি। ক্যাপচাটা ভুল হয়েছে দেখছেন, এইভাবে মেসেজ আসবে। তো ক্যাপচাটা ভালো করে আপনাদের দেখা লাগবে। এখানে ক্যাপচা 4387 এবং ফলাফল দেখলাম, একটা ফলাফল আছে শিক্ষার্থীর, সে সবগুলো ফলাফল এখানে প্রকাশিত হয়েছে। এটা জাস্ট হলো গ্রেড পয়েন্ট, এখানে কোনো নাম্বার নেই। মার্কশিট সহকার নাম্বার নিতে হলে আপনাকে ওই যে বোর্ড সার্ভারে যাওয়া লাগবে। তো টেলিটক সার্ভার ঠিক একই প্রসেস, এটা দেখালাম না।
অর্ডার করুন এখনই।
বোর্ড সার্ভার মার্কশিট ঠিক সেম আগের প্রসেস, আপনার যেহেতু ঢাকা বোর্ড, ঢাকা বোর্ডে চলে গেলাম, ঠিক সেমভাবে আগেরটার মতোই নিয়মটা হবে, এটা আগেরটার মতোই হবে। জাস্ট সবগুলো সিলেক্ট করবেন, দেন ফলাফলের ধরন দিবেন একক, ব্যক্তিগত, এটা দেখালাম না। SMS এর রেজাল্টটা আগেও আলোচনা করেছিলাম, মানে এখানে সবগুলো সাজানো আছে, আপনারা জাস্ট ড্রপ ডাউন বক্সের মাধ্যমে সবগুলো সিলেক্ট করে নেবেন। যদি আপনার অন্য অন্য বোর্ডের হয়ে থাকেন তাহলে অন্য অন্য বোর্ডেরটা সিলেক্ট করবেন। আর পরীক্ষার সাল তো এবার যদি 2024-এ যেহেতু তোমরা তো 24-এর ব্যাচেরটা দিবে, আর রোল নাম্বারটা বসাই দিবে, দেন মেসেজ পাঠালেই তোমাদের রেজাল্টটা এসে পড়বে সাথে সাথে। হতে পারে যে একটু দেরি হতেও পারে, বাট আশা করি হবে না এরকম। তাহলে 16222 নাম্বারে তোমাদের মেসেজ চলে যাবে এবং তোমাদের মোবাইল অ্যাকাউন্ট থেকে টাকা কাটা হবে।